আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের তেইশতম পাঠ তেইশতম পাঠ ঠিক মতো কাজ করি একশো চুয়াত্তর থেকে একশো নব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তার সমস্তটাই বইতে করে দেবো। তোমরা চাইলে খাতাও টুকে নিতে পারো বা বইতেও টুকে নিতে পারো। দেখো, প্রথমে বলা আছে ঠিক মতো কাজ করি। প্রথমে কিছুটা অঙ্ক করে দেওয়া আছে, আমরা শেষের দিকে দেখবো একটু ফাঁকা অংশ আছে, সেটা করে দিচ্ছি। দেখো বলছে সজনে গাছের সামনে পুকুরে জেলেরা জালে প্রথমে ছটি মাছ তুললো, পরে বারে আটটি মাছ তুললো, কিন্তু জালের ফুটো দিয়ে দুটি মাছ পালিয়ে গেল। তাহলে প্রথমে প্রথমে ছটি, তারপরে আটটি, তার মধ্যে কি যে দুটি পালিয়ে গেছে, তার মানে দুটো প্রথমে যোগ করে নেব। যোগ করলে কত হচ্ছে দেখো চোদ্দো, চোদ্দোর থেকে দুই বাদ দিলে তাহলে হচ্ছে বারো। পরেরটা দেখো সরল করি, এখানে বলছে নয় যোগ দুই বিয়োগ হচ্ছে তিন, তাহলে এই দুটো প্রথমে যোগ করে নেবো। নয় আর দুই এগারো, এগারো থেকে তিন বাদ দিলে কত হচ্ছে আট। দুই নম্বরে যাবো, দেখো আট যোগ ছয় কত হচ্ছে চোদ্দো, চোদ্দোর থেকে দুই বাদ দেবো বারো। একইভাবে এই দুটা দশ আর চার চোদ্দো, চোদ্দোর থেকে তিন বাদ দিলে এগারো। একইভাবে দেখো পনেরো আর সাত বিয়োগ করলে হচ্ছে কত, যোগ করলে হচ্ছে কত বাইশ, বাইশ থেকে ছয় ছয় বাদ দিলে কত হচ্ছে ষোলো। দেখো নিচে মোটামুটি এগুলো সবই করে দেওয়া আছে। পরের পেজে যাবো আমি। পরের পেজে দেখো দুই নম্বর বলছে মা থালায় দশটি সন্দেশ নিয়ে এলো, ভাই চারটে সন্দেশ তুলে নিল, মা আমাকে তিনটি সন্দেশ দিল। তাহলে প্রথমে কটা ছিল দশটি, তার সাথে চারটি গেছে ভাই তুলে নিল, তার সাথে হচ্ছে মা হচ্ছে তিনটে দিল আমাকে। তাহলে এই দুটাকে বিয়োগ করবো, তাহলে দশের থেকে চার বাদ দিলে ছয়, আর ছয় থেকে তিন বাদ দিলে হচ্ছে তিন, আর তিন। এবং দেখো ছয়ের থেকে তিন বাদ দিলে হচ্ছে তিন। পরেরটা হচ্ছে সরল করি। দেখো প্রথমে ব্র্যাকেটে আছে, ব্র্যাকেটের কাজটা প্রথমে করে নেবো। দেখো নয়ের থেকে দুই বাদ দিলে কত হচ্ছে সাত, সাত বসিয়েছি, তারপরে সাথে বিয়োগ এক, তা বিয়োগ সাতের থেকে এক বাদ দিলে হচ্ছে ছয়। পরেরটা দেখো ব্র্যাকেটে আছে আটের থেকে পাঁচ বাদ দেবো, সাথে দুই বিয়োগ, তাহলে আটের থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে তিন, তিনের এই দেখো তারপরে হচ্ছে বিয়োগ দুই ছিল, তিনের থেকে দুই বাদ দিলে এক। একইভাবে দেখো তিনটা আছে, কোনো ব্র্যাকেট নেই, তাহলে দশের থেকে পাঁচ বাদ দেবো পাঁচ, আর বিয়োগ তিন ছিল এখানে, তাহলে পাঁচের থেকে তিন বাদ দিলে দুই। একইভাবে পরেরটা দেখো আটের থেকে এখানে তো সব বিয়োগ আছে, তাহলে আটের থেকে ছয় বাদ দেবো, তাহলে থাকলো দুই, আর পরে হচ্ছে বিয়োগ এক, তাহলে হচ্ছে এক। পরেরটা দেখো এইটুকু ব্র্যাকেট আছে, তাহলে প্রথমে আমি এগারোটা বসিয়ে নেবো, এগারো বিয়োগ আর তিনের থেকে এক বাদ দিলে হচ্ছে দুই, তাহলে এগারোর থেকে দুই বাদ দিলে কত হচ্ছে নয়। পরে তিন নম্বরে দেখো এখানে ফাঁকা বাক্স আছে, এখানে তোমরা বারো করে দেবে, কারণ এটা উত্তর করে দেওয়া আছে। দেখো এখানে বারো, তাই এখানে বারো বসিয়ে দেবে। আমরা একটু নিচের দিকে যাব। তারপরটা দেখো কি বলছে সরল করি, তো ব্র্যাকেটেরটা আগে পড়ে নেবো, তারপরে গুণ দুই আছে, তাহলে দশের থেকে আট বাদ দেবো দুই হচ্ছে, আর গুণ দুই, তাহলে দুই দুগুণ চার। খ নম্বর বত্রিশ থেকে চার বাদ দেবো, তাহলে বত্রিশ থেকে চার বাদ দিলে আঠাশ, আর গুণ হচ্ছে তিন, তাহলে তিন আটা চব্বিশ, হাতে দুই, তিন হচ্ছে আট, চুরাশি। পরে দেখো ব্র্যাকেটে আছে আট আর দুই যোগ করলে দশ, আর গুণ চার, তাহলে চল্লিশ গুণ করলে সাত আর দুই নয়, আর সাথে গুণ দুই, তাহলে নয় দুগুণ আঠেরো। দেখো এই পেজের সমস্ত অঙ্কই করে দেওয়া আছে, আমরা এই পাশের পেজে চলে আসবো।
দেখো পাঁচ নম্বর বলছে রেহানা বাজারে আম বিক্রি করে, সে তিন ঝুড়ি আম নিয়ে গেছে। প্রথম ও দ্বিতীয় ঝুড়িতে চব্বিশটি আম আছে, তৃতীয় ঝুড়িতে পঁচিশটি আম রয়েছে। প্রথম ও দ্বিতীয় ঝুড়িতে মোট কত? তাহলে প্রথম ও দ্বিতীয় ঝুড়িতে চব্বিশটি করে ছিল এক একটাতে, তাহলে চব্বিশ গুণ দুই সমান সমান আটচল্লিশটা আম। তিনটি ঝুড়িতে মোট কত? আটচল্লিশ, আর সাথে যে তৃতীয় ঝুড়িতে পঁচিশ ছিল, তাহলে আট পাঁচে তিন তেরো, আর আট আট আর পাঁচ তেরো, হাতে এক, চার দুই ছয় সাত, তিয়াত্তরটি আম রয়েছে। তাহলে গণিতিক ভাষায় লিখবো কত? চব্বিশ গুণ দুই যোগ পঁচিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ যোগ হচ্ছে পঁচিশ, সাথে যোগ করলে কত হচ্ছে? আটচল্লিশ আর পঁচিশ তিয়াত্তর। তুমি ছ নম্বর, তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে ছটি করে সন্দেশ আছে, সেখান থেকে দুটি সন্দেশ ভাইকে দিলে, তোমার কাছে কতগুলো সন্দেশ রইল? তাহলে তিনটি বাক্সে মোট কত? পাঁচটি করে ছিল, পাঁচ গুণ তিন, তাহলে পনেরোটি সন্দেশ ভাইকে দুটো দেওয়া হলো, তাহলে পনেরো বিয়োগ দুই সমান সমান তেরো। তাহলে গণিতিক সমস্যাটা কী হবে? পাঁচ গুণ তিন বিয়োগ দুই, তাহলে তিন পাঁচে পনেরো, সাত দুই বিয়োগ করলে তেরো। পরেরটা বলছে সরল করি। দেখো প্রথমে গুণ এবং যোগ, আমরা জানি যে প্রথমে ভাগ করতে হয়, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে হচ্ছে বিয়োগ করতে হয়। দেখো গুণ আর যোগ আছে, তাহলে গুণটাই করে নেবো, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ সাথে সাত যোগ, তাহলে পঁয়তাল্লিশ আর সাত হচ্ছে বাহান্ন। তারপরটা দেখো গুণ আর বিয়োগ আছে, তাহলে গুণ করে নেবো, তেইশ একুশ গুণ তিন তেষট্টি বিয়োগ ছয়, তাহলে হচ্ছে সাতান্ন। পঁচিশ গুণ দুই তাহলে পঞ্চাশ যোগ সাত সাতান্ন।
গ নম্বরটা দেখো পনেরো গুণ তিন, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ ছয়, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছয় বাদ দিলে হচ্ছে উনচল্লিশ।
দেখো সাত নম্বর অঙ্কটা করে দেওয়া আছে, আমরা আট নম্বর অঙ্ক চলে যাব। আট নম্বর অঙ্কে চলে যাব। মিতার কাছে তেরোটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, আর তার কাছে কতগুলি লজেন্স আছে? তাহলে মিতার তিন বন্ধুকে মোট কত? তিন গুণ তিন, তার মানে নটি। তাহলে মিতার কাছে থাকবে কত? টোটাল ছিল তেরোটি বিয়োগ নয় সমান সমান চারটি লজেন্স। তাই গণিতিক সমস্যা কী হবে? তেরো বিয়োগ তিন গুণ তিন, সাথে তিন তিন, তাহলে তেরো বিয়োগ হচ্ছে নয় সমান সমান হচ্ছে কত দিকে? চারটি। ন নম্বর বলছে আমি পাঁচটি খেলনা গাড়িকে গাড়িতে চাকা লাগাবো, আমার কাছে তেইশটি চাকা আছে, প্রতিটি গাড়িতে চারটি চাকা লাগালাম, গাড়িতে চাকা লাগানোর পরে কতগুলো চাকা পড়ে রইলো হিসাব করে দেখি। তাহলে একটি গাড়িতে কয়টি চাকা? চারটি। তাহলে পাঁচটি গাড়িতে চাকা লাগাবো, তাহলে পাঁচ গুণ চার সমান সমান কুড়িটি চাকা। তার টোটালে কয়টি ছিল? তেইশটি চাকা ছিল। তাহলে গাড়িতে চাকা লাগানোর পর চাকা পড়ে থাকবে কত? তেইশ বিয়োগ হচ্ছে কুড়ি সমান সমান তিনটি। গণিতিক সমস্যা কী হবে? তেইশ বিয়োগ পাঁচ গুণ চার, তাহলে তেইশ এদিকে আর চার পাঁচে কুড়ি, তাহলে তেইশ থেকে কুড়ি বাদ দিলে তিন। দেখো সরল করি, এখানে আমরা বলেছিলাম, আগেই বলেছি যে প্রথমে যদি সরলে ভাগ থাকে তাহলে ভাগ করতে হয়, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে হচ্ছে বিয়োগ। তাই এর প্রথমে দেখো কী আছে এই সরলের মধ্যে বিয়োগ আর গুণ, তাহলে বিয়োগ আর গুণ, তাহলে গুণটা প্রথমে আসছে, তাহলে আমি গুণটা প্রথমে করে নেবো। তাহলে দশের দশ বসালাম, বিয়োগ আর চার দুগুণ, এই চার দুগুণ আট, তাহলে দশের থেকে আট বাদ দিলে দুই। একইভাবে দেখো বিয়োগ আর গুণ, তাহলে গুণটা আমি প্রথমে করে নেবো, তাহলে চল্লিশ চার বিয়োগ হচ্ছে চব্বিশ, চল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে কত হচ্ছে? দেখো হচ্ছে ষোলো।
পরটা দেখো যোগ আর গুণ, তাহলে যোগ এখানে আর গুণ, তাহলে গুণটা আগে করতে হবে, তাহলে ষাট যোগ পাঁচ দুগুণ দশ, তাহলে ষাট আর দশ সত্তর। একইভাবে ঘ নম্বর দেখো, তাহলে গুণটা আমি প্রথমে করে নেবো, তাহলে পঞ্চাশ বিয়োগ দিয়ে দেবো তিন আটা চব্বিশ, তাহলে পঞ্চাশ থেকে চব্বিশ বাদ দিলে ছাব্বিশ। পরটা একইভাবে যোগ আর গুণ আছে, তাহলে গুণটা করে নেবো প্রথমে, তাহলে আটত্রিশ যোগ তিন পাঁচে পনেরো, তাহলে আটত্রিশ আর যোগ পনেরো করলে কত হচ্ছে আট পাঁচ তেরো চার তিপ্পান্ন। একবার দেখো গুণ যোগ আর গুণ আছে, তাহলে গুণটা করে নেবো প্রথমে, তাহলে বাইশের বাইশ যোগ আট দুগুণ ষোলো, তাহলে বাইশ আর ষোলো কী হচ্ছে আটত্রিশ। তারপরে কী বলছে, প্রথমে সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ ও যোগ বা বিয়োগের মধ্যে গুণের কাজ সর্বদা আগে হবে। পরের পেজের অঙ্ক দেখো সবই করে দেওয়া আছে, আমরা তারপরের পেজে যাব। দেখো এখানে দশ নম্বর বলছে, দশ নম্বর কি বলছে, চব্বিশ জনের একটি দল বেলুড় থেকে নৌকায় দক্ষিণেশ্বরে যাবে। নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু ছজন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠল, প্রতি নৌকায় কজন উঠেছে? তাহলে দেখো প্রথমে তো চব্বিশ জন ছিল, তার মধ্যে কি ছজন বাসে চলে গেল, তার জন্য বিয়োগ, তাহলে চব্বিশ বিয়োগ ছয় তাহলে হচ্ছে আঠেরো, আর হচ্ছে বাকিদের বিয়োগের পর আঠেরো থাকলো, তার হচ্ছে কি দুটো নৌকায় গেছে, তাহলে ভাগ দুই করে দেবে, তাহলে নয় দুগুণ আঠেরো। পরটা আছে দেখো সরল করি, ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করব, তাহলে দশের থেকে দুই বাদ দেবো, তাহলে আট, আটের ভাগ হচ্ছে দুই, তাহলে দুই দিয়ে আটকে ভাগ করলে চার পড়ে থাকবে। পরটা দেখো ব্র্যাকেটের কাজ, তাহলে তিরিশ থেকে তিন বাদ দিলে সাতাশ ভাগ তিন, তাহলে তিন নং সাতাশ। একেবারে তিপ্পান্ন থেকে আট বাদ দেবো, পঁয়তাল্লিশ পড়ে থাকবে, আর ভাগ পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ। আর
দেখো বিয়াল্লিশ থেকে ছয় বাদ দেবে, তাহলে হবে ছত্রিশ আর ভাগ চার, তাহলে চার দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হচ্ছে নয়।
এরপর দেখো সরল করি, এখানে বলছে তাই বন্ধনী না থাকলে সরলের আগে ভাগ পরে যোগ বা বিয়োগ হয়। তাই প্রথমে দেখো এখানে কোনো বন্ধনী নেই, তাহলে এখানে ছত্রিশ ভাগ ছয়, তাহলে ভাগটা করে নেবো, তাহলে ছয় ছয় ছত্রিশ বিয়োগ তিন, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে তিন। একেবারে দেখো পঁয়তাল্লিশ ভাগ তিন যোগ দুই, তাহলে এই ভাগটাই করে নেবো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো যোগ দুই তাহলে হচ্ছে সতেরো। একইভাবে দেখো কোনো তেষট্টি ভাগ সাত বিয়োগ হচ্ছে চার, সাত দিয়ে তেষট্টিকে ভাগ করলে কত হচ্ছে নয়, আর বিয়োগ চার, তাহলে নয় থেকে চার বাদ দিলে পাঁচ। একইভাবে দেখো নয় দিয়ে একাশিকে ভাগ করলে নয় যোগ এক, তাহলে হচ্ছে দশ। এটা বলছে দেখো বারো নম্বর, টেবিলের উপরে একটা প্লেটে আটটি লিচু আছে, বোন প্লেটে চারটি লিচু সমান দুভাগে ভাগ করে এক ভাগ তুলে খেয়ে নিল, প্লেটে কতটা লিচু থাকবে? আট বিয়োগ চার ভাগ দুই, তাহলে দুই দিয়ে চারকে ভাগ করে নেবো, এটাকে, তাহলে এটা আগে প্রথমে করবো, তাহলে দুই, তাহলে এটা কি হচ্ছে কি আটের থেকে দুই বাদ দিলে কত হচ্ছে ছটা পড়ে থাকবে। পরটা বলছে তেরো নম্বর, ঝুড়িতে দশটি জাম আছে, ঝুড়ি ছটি জাম সমান তিন ভাগে ভাগ করে এক ভাগ খেয়ে নিলাম, এখন ঝুড়িতে কতগুলো রয়েছে? তাহলে দশ বিয়োগ করব ছয় ভাগ তিন, তাহলে প্রথমে এটা করে নেবো, ভাগ প্রথমে করতে হবে, তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, আর এদিকে দশ, তাহলে দশের থেকে দুই বাদ দিলে আট, তাহলে এখন ঝুড়িতে আটটি জাম রইল। দেখো সরল করি, প্রথমে হচ্ছে বারো বিয়োগ দশ ভাগ দুই, তাহলে এখানে প্রথমে আমরা ভাগটা করে নেবো, তো দুই দিয়ে দশকে ভাগ করলে কত থাকবে পাঁচ, আর বিয়োগ আর এদিকে বারো, তাহলে বারো থেকে পাঁচ বাদ দিলে সাত। একইভাবে দেখো এটা ভাগ করে চার দিয়ে আটকে ভাগ করলে কত হচ্ছে দুই, আর এখানে কুড়ি বিয়োগ দুই তাহলে হচ্ছে আঠেরো। একবার তিরিশ যোগ দশ ভাগ পাঁচ, তাহলে প্রথমে ভাগটা করে পাঁচ দিয়ে দশকে ভাগ করলে হচ্ছে দুই, আর তিরিশ যোগ তাহলে বত্রিশ। এদিকে একইভাবে চার দিয়ে বারোকে ভাগ করলে তিন, আর যোগ বাইশ তাহলে হচ্ছে পঁচিশ।
দেখো তারপরে চোদ্দো নম্বরটা করে দেওয়াই আছে, আমরা একটু নিচের দিকে যাব।
দেখো এখানে বলা হচ্ছে দীপু অন্য দলকে দশটি বিস্কুট দিল ও সমান ভাগে ভাগ করে নিতে বলল, প্রত্যেকে কতটি করে বিস্কুট পাবে? গাণিতিক ভাষা কী করবে, দশ ভাগ চার ভাগ দুই, তাহলে ভাগ করলে দুই আর দশের দশ বসাবে, তা দুই দিয়ে দশকে ভাগ করলে হচ্ছে পাঁচ। এরপর চলে এসেছি দেখো সরল করি, এখানে ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে একটা ভাগ করে নেবো, তাহলে দুই দিয়ে আটকে ভাগ করলে চার আর কুড়ি কুড়ি এখানে আছে, তাহলে চার দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচ। পরেরটা এখানে দেখো তিরিশ আছে, আর এখানে আছে দুই দিয়ে দশকে ভাগ, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, এখানে তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ। আর পরে দেখো এটা করে দেওয়াই আছে। এবার হচ্ছে সরল করি, দেখো প্রথমটা আছে ছত্রিশ ভাগ ছয় ভাগ তিন, তাহলে প্রথমে আমরা এটা করে নেবো, তাহলে ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হচ্ছে, হ্যাঁ ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে ছয় আর ভাগ আছে তিন, তাহলে তিন দেবেন না সমান সমান কত হবে দুই হবে উত্তর। তাহলে প্রথমে আমরা এটা করে নেবো, চার দিয়ে আটচল্লিশকে ভাগ করলে চার বারো আটচল্লিশ ভাগ দুই সমান সমানকে দুই দিয়ে ছয় বারোকে ভাগ করলে ছয় হবে। তো সরল করি, প্রথমে কি আছে দেখো যোগ এবং হচ্ছে বিয়োগ। আমরা জানি যে সরল অঙ্কে প্রথমে ভাগ করতে হয়, তারপরে গুণ করতে হয়, তারপরে যোগ, তারপরে হচ্ছে বিয়োগ। তাহলে এখানে কি আছে যোগ আর বিয়োগ আছে, তাহলে যোগ প্রথমে আসছে তারপরে বিয়োগ, তাহলে যোগটা করে নেবো। তেতাল্লিশের সাথে ছয় যোগ করবো উনপঞ্চাশ হচ্ছে, আর সাথে দেখো সাথে আট বিয়োগ আছে, তাহলে আট বিয়োগ করবো, তাহলে কত একচল্লিশ। দুই নম্বর কত দেখো ব্র্যাকেট দেওয়া আছে, তাহলে ব্র্যাকেটের কাজটাকে আমরা প্রথমে করে নেবো। আটষট্টির থেকে পাঁচ বাদ দেবো, তাহলে তেষট্টি আর বিয়োগ বারো, তাহলে এদিকে হচ্ছে তিনের থেকে দুই বাদ দিলে এক, আর এদিকে ছয় থেকে এক বাদ দিলে পাঁচ। পরে দেখো চুয়াল্লিশ দুটাই বিয়োগ আছে, তাহলে প্রথমে বিয়োগ করে নেবো, তারপরটা বিয়োগ। চুয়াল্লিশ থেকে আট বাদ দেবো, তাহলে ছত্রিশ, তারপরে বিয়োগ দশ, তাহলে ছত্রিশ থেকে দশ বাদ দিলে ছাব্বিশ। পরটা দেখো ব্র্যাকেটে আছে, তাহলে বাহাত্তর থেকে আট বাদ দেবো, তাহলে হচ্ছে চৌষট্টি, আবার গুণ আছে গুণ ছয়, তাহলে চার ছয় চব্বিশ, হাতে দুই, ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ, তিনশো চুরাশি। পরটা পাঁচ দিয়ে দেখো প্রথমে গুণ এবং বিয়োগ, তাহলে আমরা জানি প্রথমে গুণ আর বিয়োগ আছে, তাহলে গুণটা প্রথমে করতে হয়। ছিয়ানব্বই গুণ দুই, তাহলে ছিয়ানব্বই গুণ করলে কত হচ্ছে দেখো ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, উনিশ, একশো বিরানব্বই, আর বিয়োগ হচ্ছে বাইশ, তাহলে দুই দুই মিলে গেলো শূন্য, নয় থেকে দুই বাদ দিলে সাত আর এক, একশো সত্তর। ছয় নম্বরটা কাছে দেখো একশো চৌত্রিশ বিয়োগ ছাব্বিশ গুণ তিন, তাহলে আমরা জানি যে গুণটা প্রথমে করে নিতে হয়, তাহলে ছাব্বিশ গুণ তিন করে নেবো, তাহলে একশো চৌত্রিশ এখানে বসাবো, ছাব্বিশ দুই গুণ তিন ছয় আঠেরো, তিন দুগুণ ছয় সাত, আটাত্তর, আটাত্তর, একশো চৌত্রিশ থেকে আটাত্তর বাদ দেবো দেখো ছয়, আর এদিকে হচ্ছে পাঁচ, ছাপ্পান্ন। পরটা সাত, অষ্টআশি থেকে দেখো ব্র্যাকেটে আছে, তাহলে ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করে নেবো, তো অষ্টআশি থেকে সাত আট বাদ দেবো, তাহলে কত হবে আশি, ভাগ হচ্ছে আট, তাহলে আট দিয়ে আশিকে ভাগ করলে দশ। আট নম্বর দেখো প্রথমে ভাগ এবং বিয়োগ আছে, বিয়োগ এবং ভাগ আছে, তাহলে ভাগটা প্রথমে করে নিতে হবে আর বিয়োগ পরে আছে, তাহলে আট দিয়ে আটের ভাগ করলে এক, আর অষ্টআশি বসাবো, বিয়োগ অষ্টআশি, তাহলে অষ্টআশি থেকে এক বাদ দিলে হচ্ছে সাতাশি। নয় নম্বর দেখো ভাগ আর যোগ আছে, তাহলে ভাগটা প্রথমে করে নিতে হবে, তাহলে পাঁচ দিয়ে নব্বইকে ভাগ করলে হচ্ছে পাঁচ আঠারো নব্বই, তারপরে যোগ আট, আঠারোর আট হচ্ছে ছাব্বিশ। পরেরটা দেখো ভাগ এবং হচ্ছে যোগ আছে, তাহলে দশ যোগ, তাহলে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত হচ্ছে তিন, তাহলে দশ আর তিন তেরো। পরেরটা হচ্ছে এগারো নম্বর, দেখো ভাগ এবং ভাগ আছে, তাহলে এই ভাগটা আমি প্রথমে করবো, আট দিয়ে চৌষট্টিকে ভাগ করলে দেখো আট, আর ভাগ হচ্ছে আট, তাহলে আট দিয়ে আটের ভাগ করলে এক। পরেরটা হচ্ছে বারো আছে, বারো নম্বর দেখো বারো গুণ আট গুণ দুই, তাহলে প্রথমে আমি গুণ করে নেবো আট বারো কত ছিয়ানব্বই, সাথে দুই গুণ, তাহলে হচ্ছে দেখো ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠেরো, আর এক উনিশ, একশো বিরানব্বই। তার নম্বর দেখো পঁচিশ গুণ চার গুণ তিন, তাহলে পঁচিশ আর চার গুণ করে নেবো, তাহলে চার পঁচিশ সঙ্গে একশো গুণ তিন সমান সমান তিনশো। চোদ্দো নম্বর, তাহলে ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে, তাহলে আট দিয়ে ষোলোকে ভাগ করলে কত দুই, এখানে চৌষট্টি ভাগ, তাহলে দুই দিয়ে চৌষট্টি ভাগ করলে বত্রিশ। পরে দেখো পনেরো নম্বর কী বলছে, আট থেকে এক বাদ দেবো তাহলে সাত, এখানে সাতাশ, তাহলে সাতাশ থেকে সাত বাদ দিলে কুড়ি। একইভাবে ষোলো নম্বর দেখো ব্র্যাকেটের কাজটা আগে করে নেবো, তাহলে সাতাশ থেকে আট বাদ দিলে কত হচ্ছে উনিশ, আর বিয়োগ এক তাহলে হচ্ছে আঠেরো। তারপরে আসবো আমরা হচ্ছে সতেরো নম্বরে, দেখো দুটাই ভাগ আছে, তাহলে প্রথম ভাগটা আমি করে নেবো, তাহলে চার দিয়ে ষোলোকে ভাগ করলে পরে চার আর ভাগ দুই, তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই। একইভাবে ব্র্যাকেটের কাজটা আগে করে নেবো, তাহলে এটা কী করবো হচ্ছে দুই দিয়ে চারকে ভাগ করে দেবো, তাহলে দুই আর এদিকে ষোলো, তাহলে দুই দিয়ে আট করলে আট। একইভাবে দেখো এটা প্রথমে যোগ আর বিয়োগ আর যোগ আছে, তাহলে প্রথমে আমরা কি জানি যোগ করে নিতে হবে, তাহলে পনেরো বিয়োগ আর হচ্ছে ষোলো আর আট করলে চব্বিশ, তাহলে চব্বিশ থেকে পনেরো বাদ দিলে হচ্ছে নয়। একইভাবে আমরা যোগটা প্রথমে করে নেবো, তাহলে সাতাশ বিয়োগ বসাবো, আর এদিকে তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে সাতাশ বাদ দিলে হচ্ছে আট উত্তর হবে। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণী আমার গণিতের তেইশতম পাঠ ঠিকমতো কাজ করি একশো চুয়াত্তর থেকে একশো উননব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে চলে যাবো চব্বিশতম পার্ট অর্থাৎ ক্যালেন্ডার তৈরি করি, এটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো।